আজ মঙ্গলবার সাত সকালে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির দেহ উদ্ধারকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো হুগলী জেলার গোঘাট থানার অন্তর্গত দিঘরা গাজন ঘাট এলাকায়। গ্রামের মধ্যে দামোদর নদীর চরে ওই ব্যক্তির দেহ উদ্ধার হয়েছে। এলাকার বাসিন্দারা নদীর চরে একটি মৃতদেহ পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দিয়েছিলেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে দেহটি উদ্ধার করে ময়না তদন্তে পাঠায় গোঘাট থানার পুলিশ। জানা গেছে, দিঘরায় গাজন পর্ব শেষে হরিনামের অনুষ্ঠান চলছিল। সেই অনুষ্ঠানের আনন্দে মাতোয়ারা ছিলেন গ্রামের বাসিন্দারা। এরই মাঝে এলাকার মধ্যে এই ঘটনা হওয়ার কারণে গ্রামবাসীদের আনন্দ যেন আতঙ্কে পরিণত হয়ে দাঁড়ায়। কোথা থেকে এই ব্যক্তির লাশ এখানে এলো, কি বা তার পরিচয়, কেন ওই ব্যক্তির মুখ থেতলানো অবস্থায় রয়েছে, কেউ কি তাকে খুন করেছিল কিনা, এমন হাজারো প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে সেই সমস্ত প্রশ্ন বা রহস্যের উন্মোচন করতে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
দাদা, এখানে কি হয়েছিল?
এখানে গাজন অনুষ্ঠান চলছিল। আজকে হরিনাম জুড়েছিল, গাজন শেষে হরিনাম অনুষ্ঠান যেটা হয়, হরিনামে আজকে ধুলোর প্রোগ্রাম চলছিল আমাদের। তো সবাই ওখানে আনন্দে মাতোয়ারা আছে, আমরা কাজকর্মে ব্যস্ত ছিলাম। সকালবেলা শুনতে পাওয়া যাচ্ছে যে যেটা গাজন ঘাট, যেখান থেকে আমাদের গাজন বেরিয়ে যায়, সেই গাজন ঘাটে খবরাখবর হচ্ছে যে একজন মার্ডার হয়ে পড়ে আছে। তো আমরা ছুটে এলাম, এখানে এসে দেখলাম প্রকৃতই একজন মার্ডার হয়ে পড়ে আছে। আপাতত আমরা সিভিক পুলিশকে আপাতত খবর দিলাম। সিভিক পুলিশরা এসে গোঘাট থানায় খবর দিল। মানুষটাকে চিনতে পারা যাচ্ছে না এখন পর্যন্ত, তার খবরাখবর কিছু নেই, কোথায় বাড়ি কিছু জানা যাচ্ছে না, মুখটা পুরো থেতলে দিয়েছে, চিনতে পারা যাচ্ছে না। গোঘাট থানার পুলিশ এসে নিয়ে গেল, এখন পর্যন্ত খবর কিছু কিছু নাই। ঘটনাটা ঘটেছে দিগড়ে গাজনতলা, যেটা গাজন ঘাট, এই পর্যন্তই জানি।
আর এই জায়গাটা দীঘারাই?
এটা দিগোড়া, দিগোড়া গাজনতলার গাজন ঘাট।
ঘটনাটা কখন ঘটেছে, মানে আপনারা কখন শুনলেন?
আমরা শুনতে পেয়েছি সকালে, কানাঘোষা কানাঘোষা, আমরা সব কর্মই ব্যস্ত ছিলাম। আজকে একটা ধুলোটার প্রোগ্রাম আছে আমাদের, গাজন অনুষ্ঠান চলছিল। সেই মুহূর্তে সকালবেলা খবরাখবর হচ্ছে যে অমুক জায়গায় এই গাজন ঘাটে একটা বডি পড়ে আছে। তারপর আমরা ছুটে আসি, পাড়ার লোকজন ছুটে আসে বা সিভিক এখানে ফোন করতে সিভিক পুলিশ আসে, প্লাস গোঘাট থানায় খবর দিতে পুলিশ এসে বডি নিয়ে চলে গেছে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলি। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।